হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো খুব বৃষ্টি পড়ছে আমাদের এখানে। আমি এখন খিচুড়ি বানাবো বৃষ্টির ওয়েদারে।
এখানে আমার শাশুড়ি মা এই লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছে, আর ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে, হাঁড়িতে সেদ্ধ হচ্ছে চালটা। ভাতটা বারবার নাড়তে হবে, না হলে তো বসে যাবে, ওই জন্য নেড়ে ভাতটাকে বারবার নেড়ে নিচ্ছে। এখানে এই লঙ্কাটা ফোড়ন দিয়ে এবার আমি সব জোগাড়গুলো করে দিয়েছি। এবার পেঁয়াজগুলো তুলে দিচ্ছে ফোড়নের ওপর, লঙ্কা ফোড়নের ওপর। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি একবার কড়াটাকে নামিয়েছিলাম, তোমাদের দাদা কাজে বেরোবে, বড়াটা ভেজে দিচ্ছিলাম ওই জন্য।
এইদিকে আবার তোমাদের দাদা ডিম ভাজতে চলে এসছে। ডিমটাকে ফাটিয়ে নিয়ে এবার বাটার দিয়ে ভেজে নিচ্ছে। ওর মনের মতো করেই ভেজে নেয় ডিমটা।
তোমাদের দাদা খেয়ে আবার এই কাজে বেরিয়ে পড়বে আবার। ও কত সুন্দর করে ডিম ভাজাটা ভেজেছে।
আমি দেখো আবার বসিয়ে দিচ্ছি। এখানে আমার শাশুড়ি মা নুন দিয়ে দিচ্ছে, মশলাটা কষে নেবে বলে। এখানে ভাতটা হয়েই এসছে। এখানে মশলা দিয়ে আদা রসুন পেস্ট করেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নেবে। টমেটোটা লাস্টে দেবো, ওইটা ভালো করে ভাজা হয়ে গেলে। টমেটোটা আমি একটু ঘষে দিয়েছিলাম যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য ঘষে দিয়েছিলাম। দিয়ে দিয়েছে দেখুন, এই দেখুন মশলাটা ভালো করে এবার কষে নিতে হবে। পরিমাণ মতো চিনিও সামান্য দিয়ে দিল, হলুদও পরিমাণ মতো দিয়ে দিচ্ছে, লঙ্কার গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সামান্য অল্প জল দিয়ে মশলাটা কষে নেওয়া হচ্ছে। এরপর ভাতটা হয়েই এসেছে। এই মশলাটা দেখুন কষা হয়ে গেছে, এবার ঢেলে দেওয়া হবে। এই হাঁড়িতে এবার মশলাটা ঢেলে দেওয়া হচ্ছে। এই মশলাটা পুরোই হয়ে গেছে কষাটা, এবার ঢেলে দিচ্ছে। এবার ওই কড়াইতেই জল দিয়ে হাঁড়িতে ঢেলে দেওয়া হবে গরম হয়ে গেলে। এই দেখুন হাঁড়িতে মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। খিচুড়িটা ফুটতেও শুরু করে দিয়েছে দেখুন।
বৃষ্টির ওয়েদারে কাদের কাদের খেতে খিচুড়ি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।